এদেশে হঠাৎ দুর্ভিক্ষ দেখা দেয় তাই একটি রুটি কাগজের মতন বাতলা করে সবাই ভাগ করে খায় দেখ না এরপর একটি বাদামকে কে গুচি গুচি করে কেটে সবাই ভাগ করে নেয় খাবারের অবস্থা দেখে হাঁস রেগে বলে ওঠে তুমি কি পাগল হইলে এরপর হাঁস ক্ষুদার যন্ত্রণায় ঘোড়ার লেজ ধরে কামড়াতে শুরু করে আচ্ছা মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য এরপর হাসকে শান্ত রাখার জন্য ইঁদুর জাদুর বিন গাছের বিচি নিয়ে আসে হাঁস ইঁদুর প্রতি রেখে বিনের বিচি ফেলে দেয় যায় এদিকে বিনের বিচি ছিদ্র দিয়ে মাটিতে পরে গাছ হতে শুরু করে গাছ এতটাই বড় হয় যে তিন বলদের ঘর সহকারে আকাশের দিকে উঠে যায় বন্ধুরা দ্বিতীয়বার দেখতে চাইলে লাইক শেয়ার করে কমেন্ট বক্সে জানাও আমার